মাত্র ৩ টুকরা গরু মাংস দিয়ে পরিবারের সকলে তৃপ্তি করে খেতে পারবে এমন একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে গরু মাংস দিয়ে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এবার একটা নাইফ দিয়ে গরু মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ওয়েতে মাংসগুলো কেটে নেবেন। তো মাংসগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিয়ে দেন এই নাইফ দিয়ে এভাবে আমি কিমা করে নিচ্ছি। তবে এই গরু মাংসটা আপনার শিল পাটাতে অথবা ব্লান্ডারও কিন্তু কিমা করে নিতে পারবেন। তো মাংসটা দেখতেই পাচ্ছেন কিমা করে নিয়েছি। আর এভাবে কিমা করে নিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরেও আবার অ্যাড করব। এবারে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার এই সব কিছু খুব ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি যাতে কিমার সাথে পুরো মশলাটা খুব ভালোভাবে মেখে যায়। তো মাখানো হয়ে গিয়েছে। এবার এটা একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। একটা প্যানে 4টা দিয়ে দিলাম শুকনো মরিচ, লো আছে। এবার এই শুকনো মরিচটা আস্তে আস্তে করে ভেজে নিতে হবে যাতে ভিতরের বিচিগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। এতে করে খাওয়ার সময় এই মরিচের বীজগুলো দাঁতের নিচে পড়লে সুন্দর একটা ফ্লেভার আসে। তো মরিচগুলো তুলে নিচ্ছি। এবার এখানে আমি 4টা পেঁয়াজ কুচি আর 8 থেকে 9টা রসুনের কোয়া দিয়ে দিলাম। 4টা দিয়ে দিলাম কাঁচা মরিচ আর হাফ চা চামচ জিরা দিয়ে এবারে এই সব কিছু ভেজে নিব। খুব বেশি মচমচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। যখন এরকম একটা কালার আসবে আর সব কিছু নরম হয়ে যাবে তখন এগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আগে থেকে যে গরু মাংসের কিমাটা রেডি করে রেখেছিলাম এটা এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে এই কিমাটা একটুখানি ভেজে নিতে হবে। যেহেতু এটা কিমা করা এজন্য গরম তাপ পাওয়ার পরে এটা একটু দলা হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাস্ট নেড়ে চেড়ে এটা সুন্দর করে এভাবে একটু ভেজে নিচ্ছি যাতে এর থেকে সুন্দর একটা সুরভি ছড়ায়। এরকমভাবে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট আমি লো আঁচে এটা ভেজে নেওয়ার পরে এখানে প্রায় আমি 1 কাপ থেকে সামান্য কিছুটা কম পানি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট এটা সেদ্ধ হতে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর একবার একটু নেড়ে চেড়ে দিয়ে এবারে পুরোপুরি পানিটা টেনে আসার পরে আমি ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন এই মাংসের পানিটা পুরোপুরি টেনে গিয়েছে। এবারে জাস্ট 2 মিনিটের মতন এই মাংসটা আমি আরেকটুখানি ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। তো এই মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাংসের কিমাগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে ব্লান্ডার জারের যে ছোট জারটা আছে এই জারটার ভিতরে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন সব কিছু মোটামুটি ঠান্ডা হওয়ার পরে তারপরে দিতে। এবার এখানে সামান্য কিছু লবণ দিয়ে সব কিছু ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবারে আপনারা চাইলে এই ভর্তাটা এভাবেই সার্ভ করতে পারেন, আবার চাইলে এভাবে ছোট ছোট করে গোল আকারে বলের মতো বানিয়ে নিতে পারেন।
যাতে যার যে কয়টা লাগে সে সে কয়টা নিয়ে খেতে পারে। আমরা যেহেতু বাঙালি তাই আমরা কম বেশি সবাই ভর্তা খেয়ে থাকি। তবে এভাবে গরু মাংসের ভর্তা যদি না খেয়ে থাকেন একবার বাসাতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর ট্রাই করার পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো recipe নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.